মেয়ের মা মেয়ে মিলে কত হাজার হাজার কোটি কোটি পুরুষের জীবন তছনছ করে দিছে, ধ্বংস করে দিছে। অনেকে আছে নেশা খাইয়া শেষ, অনেকে পাগল বেশে রাস্তায় ঘুরে বেড়ায়। তোদের কাবিনের ব্যবসা শেষ, আর নয় কাবিনের ব্যবসা। অনেক খাইছস, অনেক পুরুষের জীবন শেষ করছস। আমাদের এখন ক্ষমতা, আমাদের এখন পাওয়ার, আমাদের সরকার এখন পুরুষ। এই দেশে যদি পুরুষ নির্যাতন আইন করা হতো, যেদিন আইন করতো, পাশ হইতো, সেদিন দেখতেন লাখ লাখ কোটি কোটি মামলা, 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 হাজার হাজার কোটি কোটি পুরুষ অশান্তিতে ভুগতেছে, নারীদের মানসিক যন্ত্রণায় ভুগতেছে। তবে পুরুষ নির্যাতন আইনের জন্য আমরা লড়াই করে যাব, আন্দোলন করব। আপনারা সবাই প্রস্তুত থাকেন, আমরা মাঠে নামব। মিথ্যা মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করে, যৌতুক মামলা, ধর্ষণ মামলা, নারী নির্যাতন মামলা, এগুলা দেওয়ার আর সময় নাই। আইন সব চেঞ্জ হয়ে গেছে, বদলে গেছে, আর তোদেরকে সময় দেওয়া হবে না। তোরা সাবধান হয়ে যা মাইয়ারা, নারীরা সাবধান হয়ে যা। অনেক জ্বালাইছস, অনেক জ্বালাইছস, তেনা তেনা করে জ্বালাইছস পুরুষের জীবন।